অস্ট্রেলিয়ায় আগামী বছর ১ থেকে ২১শে মার্চ অনুষ্ঠেয় নারী এশিয়ান কাপ ফুটবলে খেলবে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। গতকাল এই টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পড়েছে শক্ত গ্রুপে। বি গ্রুপে বাংলাদেশ খেলবে উত্তর কোরিয়া, চীন ও উজবেকিস্তানের সাথে। কঠিন গ্রুপে পড়ায় বাংলাদেশের জন্য ভালো হয়েছে বলছেন বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ। বড় দলের সাথে খেলতে পারলে অনেক কিছুই শিখতে পারবে বাংলাদেশ দলের খেলোয়াড়রা। এশিয়ান কাপকে সামনে রেখে অনেক পরিকল্পনা নিয়েছে বাফুফে। জাপান অথবা স্পেনে ক্যাম্প করার পাশাপাশি প্রতি মাসেই প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা রয়েছে।
ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর থেকে আমরা একদম এক্সক্লুসিভ ক্যাম্পে চলে যাব ওদেরকে নিয়ে। সেটা প্রথমে ঢাকায়। গতকাল রাতেই আমি জাপানের প্রেসিডেন্ট, জাপানের বর্তমান প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট, সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে আমি এখনও ফোনে কথা বলছি। আমি অলরেডি তাদের সাথে কমিউনিকেট করেছি যে তাদের ওখানে গিয়ে দুটা প্র্যাকটিস, যেহেতু তারা আমাদের গ্রুপে না, তাদের ওখানে গিয়ে দুটা প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য এবং এক মাসের একটা ট্রেনিং ক্যাম্প তাদের একাডেমিতে থেকে আমাদের মেয়েরা করবে, এটার জন্য অলরেডি আমি কমিউনিকেট করেছি। বাট সাউথ কোরিয়া থেকে আনফর্চুনেটলি এইমাত্রই সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে আমার কথা হয়েছে যে সাউথ কোরিয়ার সাথে আমরা পাচ্ছি না, কারণ তাদের ডোমেস্টিক শিডিউল এবং তারা সেপ্টেম্বর থেকে চলে যাচ্ছে ইউরোপে, আপ টু মার্চ পর্যন্ত তারা ইউরোপে তাদের ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলবে এই এশিয়া কাপকে সামনে রেখে, যে কারণে তাদের কোনো সময় নেই, যে কারণে আমরা সাউথ কোরিয়াকে পাবো না। জাপান এখনও রেসপন্স করে না, জাপানকেও আমি পাঠিয়েছি। আমাদের জাপানের আগের প্রেসিডেন্ট কোজো তাশিমা, ও তো আমার কলিগ, এখনও স্টিল আমার কলিগ, ওকেও পাঠিয়েছি। আর এখন যে প্রেসিডেন্ট আছে মিয়ামোতো, ওকেও পাঠিয়েছি। ওদের সাথে টাইম ডিফারেন্স আছে, তো রেসপন্স করবে। স্পেনের সাথেও কমিউনিকেট করবো আমি। ইউরোপ এবং এশিয়ার ভিতরে যেগুলো জায়েন্ট আছে সবার সাথেই কথা বলা হবে, যারা আমাদের গ্রুপে নাই তাদের সাথে, তো যেটা ম্যাচ করে। অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি প্রত্যেক মাসে আমরা কন্টিনিউ একদম আপ টু মার্চ পর্যন্ত আমরা কন্টিনিউ করতে চাচ্ছি।
মহা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনেক অর্থের প্রয়োজন, তার যোগান কিভাবে আসবে? বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ আশাবাদী।
না, এখনো কেউ এগিয়ে আসেনি। তবে আমাদের বলবো না, আমি আমার কথা বলবো। আমার ভরসার জায়গা হচ্ছে ঢাকা ব্যাংক। আমার বিশ্বাস আমি ঢাকা ব্যাংকে যদি অ্যাপ্রোচ করি তারা অবশ্যই একটা সাপোর্ট নিয়ে আগে আসবে। তারা তো আছেই আমাদের সাথে।
পিটার বাটলারের সাথে বিদেশি কোচিং প্যানেল আরও বড় করার পরিকল্পনা আছে বাফুফের।
আমাদের আরও তিনটা জিনিস দরকার, এক হচ্ছে গোলকিপিং কোচ, আর উইমেন্স অ্যাসিস্ট্যান্ট কোচ, আর ফিজিক্যাল ফিটনেস। কোনোটা লোকাল না, ফরেন। এই তিনটার জন্য আমি তাবিদাউলকে বলেছি, তাবিদাউল বলছে আমাকে দেখার জন্য, তো আমি দেখতেছি, দেখা যাক কি হয়।
এদিকে মেয়েদের লিগ ডিসেম্বরে শুরু হচ্ছে। জাতীয় দলের খেলোয়াড়রা ক্যাম্পে থাকলেও লিগে খেলতে পারবেন।
লিগ ডিসেম্বরে শুরু হবে, যে খেলতে পারবে খেলবে, যে খেলতে পারবে না খেলবে না। বাট এরা বাদেও তো অন্য প্লেয়ার আছে, যদি এরা খেলতে পারে এরাও খেলবে। আমার ইচ্ছা এরাও যদি ঢাকায় থাকে, যদি কোনো টুর্নামেন্ট মানে ম্যাচে বাইরে থাকে তাহলে ভালো কথা, এরা যদি ঢাকায় থাকে তারাও খেলবে এবং খেললে তারা কোনো ক্লাব হাউসে যাবে না, ক্যাম্প গিয়ে ম্যাচ খেলে চলে আসবে।
ক্যাম্প থেকে যে ম্যাচ খেলে আসবে।
যারা যে ক্লাবগুলোই তাদেরকে নিবে তাদের সাথে আমাদের ওই কন্ডিশন থাকবে। আমরা তাদেরকে লিগ থেকেও বঞ্চিত করতে চাই না, কারণ লিগ থেকে তো ওরা মেনলি কম বেশি যেটাই হোক ওদের আর্নিং হয়, তো সেটা যেন অব্যাহত থাকে সেভাবেই হবে।
এসআলম শিপলু, Khela Pratidin, Dhaka.